গল্প তোমাতেই আসক্ত। পর্ব 20 থেকে 22। তানিশা সুলতানা। আদ্রিতা শুকনো ঢোক গিলে এদিক ওদিক তাকিয়ে বোঝার চেষ্টা করে আসলে তারা কোথায় রয়েছে। রাত বাড়ছে, চারিপাশ অন্ধকারে ছেয়ে গিয়েছে। বাংলাদেশের মতো এখানে গভীর রাত অবধি আলো জ্বলে না, কোলাহলে ভরপুর থাকে না, হৈহুল্লোড়ের মেতে ওঠে না। এই তো এখন রাস্তায় একটাও জনমানবের দেখা মিলছে না। বেশ অনেকটা দূরে দূরে ল্যাম্পপোস্ট জ্বলছে, সেটার আলোতে গোটা রাস্তা আলোকিত হতে ব্যর্থ। দূরে দূরে দুই একটা বাড়ি চোখে পড়ছে, সেখানেও আলো জ্বলছে, তবে কোনো সাড়া শব্দ নেই। গাড়িতে আলো জ্বলছে, সেই আলোতে আবরার তাসনিনের গম্ভীর মুখশ্রী স্পষ্ট দেখা যাচ্ছে। চোয়াল শক্ত, ছোট ছোট দাড়ির আড়ালে লুকানো শক্ত চোয়াল আদ্রিতার নজর এড়ায় না। উঁচু নাকখানা ক্ষণে ক্ষণে ফুলে উঠছে। আরও একটা বিষয় নজরে পড়ে আদ্রিতার, বা চোখের নিচে আছড়ে দাগ, যেন কেউ খামচে দিয়েছে। এই বাঘকেও কেউ খামচি দেওয়ার সাহস পেয়েছে, এটা অসম্ভব। আবার গোলাপি অধরের কোনায় কিঞ্চিত শুকনো রক্তের দেখা মিলছে। দূর থেকে মনে হচ্ছে বাদামের ছোগা, তবে ভালোভাবে পর্যবেক্ষণ করলেই বোঝা যাচ্ছে সেটা রক্তের দাগ। মাগে হচ্ছে কেউ লোকটাকে আঘাত করেছে বা কোথাও থেকে আঘাত পেয়েছে। আদ্রিতার বাম হাতখানা গালে চলে যায়। একটুখানি এগিয়ে বসে আবরারের দিকে। ছোট ছোট নয়নে ভালো করে দেখতে থাকে। সাদা রঙের শার্ট গায়ে জড়ানো, দুই হাতে পেশি ফুলে উঠেছে, যেন শার্ট ছিঁড়ে পেশি বেরিয়ে আসবে। বুকের কাছটায় লাল রং মেখে আছে, সেখানেও আঘাত পেয়েছে কি? আদ্রিতা ভেংচি কাটে, আবরারের থেকে দৃষ্টি ফেরায়। লোকটা কি আর ভালো মানুষ? এখন যদি আদ্রিতা নরম স্বরে বলে, ভাইয়া আঘাত পেলেন কি করে? আবরার তাসনিন টুকুস করে একখানা চটকানা বসিয়ে দিবে আদ্রিতার নরম তুলতুলে গালে। গম্ভীর স্বরে বলবে, that's none of your business. তাতে বেশ অপমানিত হবে আদ্রিতা। গাড়ি কেন থামালেন? বাড়ি যাব না। আর চোখে আবরারের পানে তাকিয়ে বলে আদ্রিতা। আবরার গাড়ির স্টিয়ারিং থেকে হাত সরিয়ে সিটে গা এলিয়ে দেয় এবং গম্ভীর স্বরে বলে, না। স্পষ্ট জবাব। তবে আদ্রিতার পছন্দ হয় না। বাড়ি যাবে না, তাহলে কি মাঝ রাস্তায় গাড়ি থামিয়ে এভাবে বসে থাকবে? কি করে? মা চিন্তা করবে। আমাকে বাড়ি যেতে হবে, প্লিজ নিয়ে চলুন। অসহায়ত্ব ফুটে ওঠে আদ্রিতার চোখে মুখে। আবরার তাসনিন চোখ খুলে ঘাড় বাঁকিয়ে তাকায় আদ্রিতার মুখ পানে এবং চিবিয়ে চিবিয়ে জবাব দেয়, ফাকিং ইমোশন। বয়ফ্রেন্ডের সাথে মিট করতে আসার সময় মনে ছিল না। আদ্রিতা চুপসে যায়। চোরের ন্যায় কুটুর কুটুর নয়নে তাকায় আবরারের পানে এবং সাথে সাথেই দৃষ্টি সরিয়ে নেয়।
পুনরায় ঢোক চেপে গলা ভিজায়। আশেপাশে তাকিয়ে পানির খোঁজ করে। এই মুহূর্তে বড্ড পানির অভাব ফিল করছে, তবে পেল না। হাতির গাড়িতে পানি থাকবে না, it's normal. এভনি পেছনের সিটে দিব্যি ঘুমোচ্ছে, যেন এই দুনিয়ার সব থেকে সুখী ব্যক্তি সে। ঘুম ব্যতীত আর কোনোই কাজ নেই তার। আদ্রিতা মনে অনেকটা সাহস সঞ্চয় করে নেয়। খোলাখুলি কথা বলা প্রয়োজন। এখানে তো আর সারা রাত বসে থাকতে পারবে না। তাই জিভ দ্বারা ঠোঁট ভিজিয়ে বলে, আমি আসিফ আদনানকে বাকিটা শেষ করার আগেই আবরার বলে ওঠে, I know that. নতুন কিছু বলো। আদ্রিতা যেন সুযোগ পেল। তাকে বিয়ে করতে চাই। আবরার পুনরায় গাড়ির সিটে গা এলিয়ে দেয়। আঁখি পল্লব বন্ধ করে ফেলে। সেভাবেই জবাব দেয়, ওকে, তোমার আসিফ আদনান বেঁচে থাকলে করিও বিয়ে। আদ্রিতা কথার ভাঁজে লুকানো রহস্য খুঁজতে ব্যর্থ হয়। তবে এইটুকু বুঝতে পারে আবরার তাসনিন রাজি হয়ে গিয়েছে। এবার আসিফ এবং তার বিয়েতে আর কোনো বাধা নেই। খুশিতে আত্মহারা হয়ে ওঠে আদ্রি। উত্তেজনায় চেপে ধরে আবরারের হাতে। শক্তপোক্ত পুরুষালী হাতের ভাঁজে নিজের নরম কোমল হাতখানা ঢুকিয়ে দেয়। গম্ভীর মানবের মুখ পানে তাকিয়ে হাসি মুখে বলে, ধন্যবাদ ভাইয়া, আপনি জানেন না আমি। বাকিটা শেষ করতে পারে না আদ্রিতা। তার আগেই আবরার গাড়ির স্টারিং ঘুরিয়ে বন্ধ গাড়িটিতে চলমান করে। পাশ দিয়ে যাওয়া হলুদ রঙের ট্যাক্সির দিকে তেড়ে নিয়ে যায় নিজের গাড়িখানা। আতঙ্কিত আদ্রিতা কেঁপে ওঠে। এখন কি হবে বেশ বুঝতে পারছে। ভয়ে সিটিয়ে যায়। কাপা কাপা গলায় কিছু বলতে চায় তবে পারে না। হাত বাড়িয়ে পেছনের সিটে থাকা অ্যানিকে কোলে তুলে নেয়। বুকের মধ্যে জাপটে জড়িয়ে আঁখি পল্লব বন্ধ করে ফেলে। আর তখনই বিকট একটা শব্দ হয়। মৃদু স্বরে চিৎকার করে ওঠে আদ্রিতা। অস্বাভাবিকভাবে কাঁপছে হাত পা। কেটে যায় কিছু মুহূর্ত। পিটপিট করে চোখ খুলে আদ্রিতা প্রথমে পাশের সিটে তাকিয়ে আবরারকে দেখে নেয়। আরামসে বেয়ার খাচ্ছে। অতঃপর তাকায় রাস্তার পানে। ট্যাক্সিখানা গাছের সাথে ধাক্কা খেয়ে ভেঙে চুরে গিয়েছে। একটা রক্তাক্ত হাত দেখা যাচ্ছে এবং গুঙানোর শব্দ পাওয়া যাচ্ছে, যেন কেউ মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে আছে। বাঁচার তাগিদে শব্দ বের করছে মুখ দিয়ে। আদ্রিতা গাড়ির জানালা দিয়ে মাথা বের করে এদিক ওদিক পর্যবেক্ষণ করে। নাহহ, কোথাও কেউ নেই। আপনি এটা কি করলেন? ও দের হাসপাতালে নেওয়া দরকার। আদ্রিতার আঁখি পল্লব টলমল করছে, যেন এখনই দুই গাল বেয়ে বর্ষণের আগমন ঘটবে। গোলাপি অধর জোড়া কাঁপছে। বিয়ারের বোতলে শেষবার চুমুক দেয় আবরার।
ঢকঢক করে গিয়ে শেষ করে ফেলে গোটা বোতলের পানীয়। অতঃপর জানালা দিয়ে ঢিল ছুঁড়ে ফেলে দেয় বাইরে। একদম সেই ট্যাক্সির রক্তাক্ত হাতের ওপর গিয়ে পড়ে বোতল। ব্যথা পেল বোধ হয়। গলা কাটা মুরগির ন্যায় ছটফট করে উঠল। গাড়ি সহ কাঁপতে থাকলো কিছুক্ষণ। হতদম্ভ আদ্রিতা গোটা ব্যাপারটা দেখতে থাকে মনোযোগ দিয়ে। আবরার ডান হাত বাড়িয়ে দেয় আদ্রিতার পানে। আদ্রি একটু পিছানোর চেষ্টা করে, তবে গাড়িতে জায়গা না থাকায় পারে না। আবরার ভ্রু কুঁচকে ফেলে। ব্যাস আদ্রিতা একটু এগিয়ে বসে। আবরার আদ্রিতার গালে হাত দেয়। ঠান্ডা হাতের স্পর্শে পুনরায় কেঁপে ওঠে আদ্রিতা। মায়া ভরা নয়ন জোড়া আবরারের নয়নে রাখে এবং বলে, ওরা ব্যথা পেও। আবরার নিজের হাতখানা আদ্রিতার অধরে নিয়ে আসে। বুড়ো আঙুল দ্বারা নরম ওষ্ঠে হাত বুলিয়ে হামকি স্বরে বলে, ঠোঁট কাঁপাচ্ছ কেন? আদ্রিতা আবরারের হাতখানা সরিয়ে দেয়। মাথা নিচু করে বলে, ভুল ভাবছেন। আমি রেগে গেলে বা ভয় পেলে আপনা আপনিই ক। বাকিটা শেষ করার আগেই আবরার নিজের সিটবেল্ট খুলতে খুলতে বলে, নিজের সর্বনাশ ডেকে আনলে। আবরার তাসনিন বড্ড বেপরোয়া। আশ্চর্য, সিটবেল্ট খুলছেন কেন? তোমার ঠোঁট কাঁপা থামাবো তাই। নিজের ওষ্ঠের ওপর হাত দিয়ে স্তব্ধ হয়ে বসে আছে আদ্রিতা। অ্যাকচুয়ালি কি হলো তার সাথে? জাস্ট 5 সেকেন্ড, তার মধ্যেই ঘটে যায় অনাকাঙ্ক্ষিত ঘটনা। আবরার তাসনিন ঝড়ের বেগে এসে চুমু খায় আদ্রিতার ওষ্ঠের ভাঁজে এবং পরপরই নিজের সিটে গা এলিয়ে দেয়। বড়ই ক্লান্ত যেন সে। কেটে যায় কিছু মুহূর্ত। রাত বাড়ছে, সেই সাথে পাল্টা দিয়ে বাড়ছে শীতের প্রতাপ। ইতোমধ্যেই ঘন কুয়াশায় ছেয়ে গিয়েছে চারিপাশ। গাড়ির জানালা দিয়ে দূরের বস্তু স্পষ্ট বোঝা যাচ্ছে না। আদ্রিতা শুকনো ঢোক গিলে। এখনো ভেজা ভেজা অনুভব করছে ওষ্ঠের ভাঁজে। গালে বিঁধছে লোকটার খোঁচা খোঁচা দাড়ি। আদ্রিতার স্ট্যাচু মেরে বসে থাকতে দেখে আবরার বিরক্ত স্বরে বলে, শ্বাস টানো ইডিয়েট, খেয়ে ফেলিনি তোমায়। আদ্রিতা শ্বাস টানে। এতক্ষণ যেন নিঃশ্বাস আটকে বসেছিল। নত মাথা উঁচু করে তাকায় আবরারের মুখ পানে। তাতেই যেন ঝটকা খেল আদ্রিতা। বুক কেঁপে ওঠে পুনরায়। আবরার তাসনিন এখনও তাকিয়ে আছে আদ্রিতার অধর পানে, যেন মৌমাছি মধুর সন্ধান পেয়েছে এবং সমস্ত মধু নিজ আহরণে না নিয়ে আসা পর্যন্ত নজর ফেরাবে না বা শান্ত হবে না। আদ্রিতা শুকনো ঢোক গিলে বাঁকা নয়নে আবরার তাসনিনের অধর দেখে নেয়। ঘন কালো দাড়ির মাঝে চিকন সরু গোলাপি অধর জোড়া বড়ই আকর্ষণীয়। কাঁপা কাঁপা স্বরে বলে, আপনি এটা। বলতে বলতে থেমে যায়। গলা কেঁপে উঠছে, কান দুটো গরম হয়ে উঠেছে, তলপেট মোচড় দিচ্ছে। আবরার সময় নেয়, দৃষ্টি সরায়, পকেট থেকে সিগারেট বের করে এবং তখনই ঠোঁটের ভাঁজে পুরে নেয়।
গাড়ির ডেস্ক থেকে লাইটার বের করে জ্বালিয়ে দেয় সিগারেট। গাড়ির জানালা খুলে বেশ আয়েশ করে সিগারেটের স্বাদ নিতে থাকে। আদ্রিতা গোটা বিষয় লক্ষ্য করে। সিগারেটের স্মেল সহ্য হয় না তার। মুহূর্তেই বমি চলে আসে। ওড়না দ্বারা নাক চেপে ধরে। এই মুহূর্তে ভীষণ রাগ হচ্ছে তার। ইচ্ছে করছে হাতির মতো দেখতে লোকটাকে একটা চটকানা দিয়ে ম্যানার্স শেখাতে। বাজে লোক। আপনি আমার ভাই। এটা ঠিক হলো না। কি করছেন এসব? আপন। আবরার বোধ হয় বিরক্ত হলো। ফোঁস করে শ্বাস টেনে সিগারেট শূন্যে ফেলে দেয় এবং তাতে দাঁত চেপে বলে, Husband, am your life partner, and it's truth. Adrita শুনতে পেল কি বা বুঝতে পারল কি? তার নয়ন জোড়া দূরের ওই ভাঙা ট্যাক্সির পানে অবস্থিত। আচমকাই নজর জোড়া সেদিকে চলে গেল এবং দেখতে পায় কিছু মানুষ ভাঙা ট্যাক্সি থেকে বের করছে আহতদের। তাদের মধ্যে আসিফ আদনানও ছিল। সত্যিই কি? আসিফ যে রঙের শার্ট পরে এসেছিল একই শার্ট। হাতে যে ঘড়ি ছিল আঘাতপ্রাপ্ত হাতেও সেম ঘড়ি। রক্তে রঙিন হয়ে গেলেও আদ্রিতার চিনতে অসুবিধা হয় না। বেশ আঘাতপ্রাপ্ত হয়েছে। কপাল বেয়ে রক্ত ঝরছে। চমকায় আদ্রিতা। ভয়ার্তক স্বরে বলে ওঠে, আসিফ আদনান। আবরার হামি তলে। গাড়ির কাঁচ তুলে দেয়। স্টারিং ঘুরিয়ে স্টার্ট দেয় এবং বলে, ফার্স্ট কিসেস অলওয়েজ স্পেশাল ডেতেই করা উচিত। Am I right, my so called বোন? আদ্রিতা জবাব দিতে পারে না। মাথা ঘুরছে তার। মস্তিষ্ক স্মরণ করাচ্ছে শুধু একটাই দৃশ্য। কানে বাজছে আসিফ আদনান। গাড়ি কিছুটা দূরে যেতেই হুঁশ ফেরে আদ্রিতার। ফুপিয়ে কেঁদে উঠে বলে, আসিফ আদনান অ্যাক্সিডেন্ট করেছে। ভাইয়া আমাকে নিয়ে চলুন তার কাছে। আবরার যেন শুনল না। ফর্সা চোয়াল শক্ত করে ড্রাইভিংয়ে মনোযোগ দেয়। তারপর হাজারবার একই বাক্য আউড়িয়েছে আদ্রিতা। তবে আবরার তাসনিন জবাব দেয়নি। ঘড়ির কাঁটা টিকটিক আওয়াজ তুলে জানান দিচ্ছে 12টা বেজে গিয়েছে। তারিখ পাল্টেছে আর নতুন বারের সূচনা ঘটেছে। 12টার আগে ছিল সোমবার আর 12টার পরে হলো মঙ্গলবার। ঠিক সেই মুহূর্তেই তাসনিন ভিলার সামনে গাড়ি থামে। গাড়ি পার্ক করে আবরার বিনা বাক্যে নেমে পড়ে গাড়ি থেকে এবং বড় বড় পা ফেলে চলে যায় বাড়ির ভেতরে। আদ্রিতা অ্যানিকে কোলে তুলে আবরারের পেছনে পেছনে দৌড়ে যায়। একটা মানুষ কতটা নির্দয় হলে গভীর অন্ধকারে একটা মেয়েকে রেখে চলে যেতে পারে।
দরজার সামনেই উপস্থিত সিয়ামকে। গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, যেন গভীর কিছু নিয়ে গবেষণা করছে। আবরার সিয়ামের মাথায় চাটি মেরে ভেতরে ঢুকে পড়ে। সিয়াম বিরক্ত হয়ে কবিতা আওড়ায়, খেলাম চাটি দিল কে? আবরার চাচা ছাড়া আবার কে? খালি মারে খায় না চুমু। আরে হো হো ব্যাটা সিয়াম, তুই কি মেয়ে নাকি শালা, নাম তার সুমু। কবিতা শেষ করার সঙ্গে সঙ্গে আদ্রিতা তার হাত ধরতে যায়। সিয়াম এক চিৎকার দিয়ে পিছিয়ে যায়। কাঁদো কাঁদো স্বরে বলে, মা প্লিজ আমার নিরীহ নিষ্পাপ হাত ছোবে না, আব্বা ভেঙে দিবে। আদ্রিতা বিরক্ত গলায় বলে, কে আপনার আব্বা? সিয়াম শুকনো কাশি দিয়ে গলা পরিষ্কার করে নেয়। তারপর বলে, দেখতে শুনতে সুন্দর তবে ভালোবাসায় ডাব্বা। সে আর কেউ নয়, আমার আবরার আব্বা। ফোঁস করে শ্বাস টানে আদ্রিতা। করুণ স্বরে বলে, আমার বয়ফ্রেন্ড আসিফ আদনান অ্যাক্সিডেন্ট করেছে। করেনি তো? ওই হাবলু কি গাড়ি চালাতে পারে নাকি যে অ্যাক্সিডেন্ট করবে? কি যে বলো না তুমি মা, অ্যাক্সিডেন্ট করবে তো আমার আব্বা। তার চারখানা গাড়ি আছে, আর নিজে ড্রাইভ করতে পারে। কি বিশ্বাস হচ্ছে না। ডাকবো আব্বাকে, বলবো প্রমাণ দিতে। আদ্রিতা দাঁতে দাঁত চেপে বলে, আল্লাহর ওয়াস্তে চুপ করবেন, শুনবেন আমার কথা? হ্যাঁ হ্যাঁ বলো। শুনছি তো, আমি কি কালা নাকি? সব শুনতে পাই। কবিতার ভাষায় বোঝাবো, শুনতে পাই সব, আমি কান নয় কালা। ভালোবাসার লাল গোলাপ দিবে আব্বা তোমায়, গান গাইবে লালা। আদ্রিতা নিজের কপালে দুটো থাপ্পড় মারে। তারপর ঝাঝালো স্বরে বলে, আব্বার চামচা চুপ কর বাল। আমার বয়ফ্রেন্ড আসিফ আদনানকে। আদ্রিতাকে থামিয়ে সিয়াম বলে, হাবলু আসিফ ঠিক আছে, আমি তাকে নিজে বাসায় পৌঁছে দিয়ে এসেছি। বিশ্বাস হলো না আদ্রিতার ঠিক, কেননা সে নিজে চোখে দেখেছে আসিফের রক্তাক্ত হাত। সিয়াম বোধ হয় বুঝল আদ্রিতার মনের কথা, তাই নিজের পকেট থেকে ফোন বের করে গ্যালারিতে ঢোকে। গাড়িতে সে এবং আসিফ বসে আছে সেরকম একটা ছবি দেখায়। এতক্ষণে বিশ্বাস হয় আদ্রিতার। একটু হেসে টেনে দেয় সিয়ামের গাল। আমার মিষ্টি ভাইয়া। আদ্রিতা চলে যায় বাড়ির ভেতরে। অসহায় সিয়াম নিজের গালে হাত বুলাতে বুলাতে করুণ স্বরে আওড়ায়, খাবো মাইর কাটবে গাল, কেন দিলাম আমি আম্মার তালে তাল। আমার আব্বা ভয়ঙ্কর সাইকো, এবার আমাকে বানিয়ে দিবে কাইকো কাইকো। ড্রয়িং রুমে এখনো বসে আছে আতিয়া বেগম। ছেলে মেয়ে কেউ বাড়িতে নেই, ঘুম হবে তার কখনোই না। আবরার প্রথমে আসে, কোনো কথা না বলে নিজ কক্ষে চলে যায়। পেছনে আসে আদ্রিতা। আতিয়া বেগমকে দেখে জড়িয়ে ধরে আবরারের নামে হাজার খানা নালিশ করে। আতিয়া দীর্ঘ শ্বাস ফেলে আদ্রিতার কপালে চুমু দিয়ে বলে, আম্মু আবরারের থেকে দূরে থাকবে, তার আশেপাশে যাবে না। ঠিক আছে। আদ্রিতা মাথা নেড়ে সায় জানা। আমার সোনা মা, এবার যাও ঘুমিয়ে পড়ো। কালকে ঘুরতে যাব আমরা। আজকের সকালটা বেশ সুন্দর। মনটা ভীষণ ফুরফুরে আদ্রিতার। কেননা আতিয়া বেগম বলেছে তাকে নিয়ে ঘুরতে যাবে। কোথাও বেড়াতে যাওয়ার কথা শুনলে আদ্রিতার চোখের ঘুম উড়ে যায়। আজকেও তাই হয়েছে। সারা রাত দু চোখের পাতা এক করতে পারেনি। অ্যানিকে কোলে নিয়ে গল্প করতে করতেই কাটিয়েছে। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গেই কক্ষ ছেড়েছে। গতকাল মা নুপুর দিয়েছে আদ্রিতা। ঝুনঝুনিওয়ালা সুন্দর ডিজাইনের নুপুর। সেটা পায়ে দিয়েছে আদ্রিত। মেরুন রঙের টপস এবং সাদা রঙের স্কার্ট। গলায় ঝুলিয়েছে সাদা ওড়না। ঠোঁটে একটু লিপস্টিক দিতেও ভুলে না। লম্বা চুলগুলো হাত খোপা করে কিনেচের উদ্দেশ্যে পা বাড়ায়। জম্পেশ একটা নাস্তার আইটের বানাবে আজকে। অ্যানি আদ্রিতার পেছনে পেছনে হাঁটছে অলস ভঙ্গিমায়। আরও ঘুমতে চায় সে, তবে খিদেও পেয়েছে। অ্যানির প্ল্যানিং খাবার খেয়ে আবার ঘুমিয়ে পড়বে। আদ্রিতা কিচেনে ঢুকে পানি গরম দেয়। তারপর ফ্রিজ খুলে ডিম, ব্রেড, টমেটো, শসা, চিজ সব বের করে নেয়। ইউটিউব দেখে শিখেছে রান্নাটি। চায়ের পানিতে বুড়বুড়ি উঠে যেতেই সেখানে উপস্থিত হয় আবরার। আদ্রিতার আঁখি পল্লব বড় বড় হয়ে যায়। লম্বা হাতির মতো গোটা শরীরে শুধু একটু শর্ট প্যান্ট। শুকনো ঢোক গিলে আদ্রিতা দ্রুত পেছনে ঘুরে। আবরার নিজের মতো করে আদ্রিতার গরম করা পানি নিজের কফি মগে ঢেলে নেয়। তারপর তাতে ব্রিং টি এর একটা প্যাকেট চুবিয়ে চলে যায়। আদ্রিতা ভেংচি কাটে, ঠোঁট বাঁকিয়ে বলে, বাজে লোক একটা। ইচ্ছে করে একটা চটকানা দিয়ে বাপের নাম ভুলিয়ে দিতে। হাতির বাচ্চা গরিলা। হ্যাঁ বাবা বলো, কেমন আছো, কি করছো? এসব না বলে ডিরেক্টলি হ্যাঁ বলো। মনে মনে একটু আশাহত হয় আরিফ হাসান। মেয়ের সাথে কথা বলার জন্য মনটা আনচান করে, তবে যখন তখন কথা বলতে পারে না। নিয়ম করে প্রতিদিনই কল করে, তবে আদ্রিতা কথা বলে না। ভালো আছে আমার আম্মা। হ্যাঁ ভালো আছি। তোমার জন্য একটা ফোন কিনেছি। লাগবে না আমার। কেন? এমনি। যখন লাগবে তখন মা কিনে দিবে। রাখছি বাবা, পরে কথা বলবো। আরিফ হাসানের কোনো কথা না শুনেই ফোনখানা এগিয়ে দেয় আতিয়া বেগমের দিকে এবং ক্লান্ত ভঙ্গিমায় গাড়ির সিটে গা এলিয়ে দেয়। যেন যুদ্ধ করে আসলো। আতিয়া বেগম কানে ফোন ধরতেই আরিফ হাসান বলে ওঠে, আমি দেশে ফিরছি আগামী মাসে, এবং আমি আদ্রিতাকে ফিরে চাই। আমার সাথে থাকবে ও। আতিয়া মলিন হাসে। আমিও সেটাই বলছিলাম, বয়স বেড়েছে আমার, স্বামী সন্তান কেউই সাথে থাকে।
আদ্রিতার দায়িত্ব নেওয়ার মতো একজন মানুষ পেলে নিশ্চিত হতে পারি। আর সেই মানুষটা আপনি হলে তো কোনো কথাই নেই। আদ্রিতা ধপ করে চোখ খুলে তাকায় আতিয়া বেগমের পানে। তাকে দিয়ে দেওয়া হবে, মা রাখবে না। বুক কেঁপে ওঠে আদ্রিতার। আতিয়ার পানে চেপে বসে জাপটে জড়িয়ে ধরে, যেন বোঝাচ্ছে, আমি কোথাও যাব না মা, তোমার সাথেই থাকবো, তুমি ছাড়া কেউ নেই আমার। আপনার ছেলে। আতিয়া আরিফকে থামিয়ে বলে, আমার ছেলেকে নিয়ে ভাবতে হবে না, সে কখনো মানেইনি বিয়েটা, এমনকি প্রমাণও নেই। কল কেটে দেয় আরিফ। দীর্ঘশ্বাস ফেলে আতিয়া আদ্রিতার মাথায় হাত বুলিয়ে দেয়। মা আমাকে দিয়ে দেবে। বড়ই অসহায় শোনালো আদ্রিতার কণ্ঠস্বর। কি করব বল, সারা জীবন কাছে রাখার সামর্থ্য নেই যে আমার। পরবর্তীতে বলার মতো কিছু খুঁজে পায় না আদ্রিতা। কিভাবে বলবে মা দিও না আমায়, আমি কোথাও যাব না। দীর্ঘক্ষণ নীরবতা বিরাজ করে। গাড়িখানা Tasin group of company cross করে ঢুকে পড়ে সরু রোডে। এই তো খানিকটা দূরেই আহনার শ্বশুর বাড়ি। মা একটা কথা বলবো? বল। তোমার ছেলের সাথে আমার কি সম্পর্ক? সে কোনো বারবার বলে এম your husband. Atiya ঠিক বিশ্বাস করল না তার ছেলে এমনটা বলবে। কখনোই না। যে ছেলে বিয়ে মানে না বলে রেজিস্ট্রি পেপার ছিঁড়ে ফেলল, দাদার মৃত্যুতে উপস্থিত থাকল না, মায়ের সাথে পর্যন্ত কথা বলে না, একটা বিয়েই তাদের গোটা পরিবারকে ধ্বংস করে দিল, খুশি নষ্ট করেছে। আতিয়া মনে করতে চায় না সেই দুঃস্বপ্নের কথা। কোনো সম্পর্ক নেই আদ্রিতা। কে কি বলল না বলল সেসব কানে তুলবে না তুমি। ছোটবেলায় তোমার আর আবরারের বিয়ে হওয়ার কথা ছিল, রেজিস্ট্রি পেপারেও সাইন করানো হয়েছিল, কিন্তু আবরার মানতে পারেনি তোমায়, তাই পেপার ছিঁড়ে ফেলেছে এবং বিদেশে চলে এসেছে। বড্ড ঝাঝালো স্বরে বলে আতিয়া। দুবার গলাও কেঁপে ওঠে, যেন চরম কষ্টের মুহূর্তের চিত্র ফুটে উঠেছে চোখের পাতায়। আদ্রিতা অবাক নয়নে তাকায় মায়ের মুখ পানে। নয়ন জোড়া চিকচিক করছে, যখন তখন গাল বেয়ে অশ্রুর বর্ষণ নামবে। চতুর আদ্রিতা সব বুঝতে পেরেছে, সেই তাহলে আসল দোষী। হৃদয় আকাশে মেঘ জমেছে, যখন তখন বৃষ্টি ঝরবে। তবে আদ্রিতা কাঁদতে চাইছে না। পৃথিবীতে এতিম মানুষগুলো বড্ড আত্মমর্যাদাহীন। তাদের যে পাত্রে রাখা হয় সেই পাত্রেই নিজেদের বাসস্থান তৈরি করে নিতে হয়।
দ্বিতীয় অপশন থাকে না। ভাবনার মাঝেই গাড়ি থামে। সাদা এবং নীল রঙের সংমিশ্রণে তৈরি করা সুন্দর বাড়িটার পানে নজর পড়ে। আতিয়া বেগম নেমে পড়ে। পার্স হতে টাকা বের করে ভাড়া মেটায় এবং পেছনে ফিরে বলে, আদ্রিতা নেমে আসো, এটাই বাড়ি। আদ্রিতা নেমে পড়ে। আতিয়া বেগমের হাত ধরে বাড়ির ভেতরে এগিয়ে যায়। খুবই সিম্পল পরিবার আহনার শ্বশুর বাড়ির। শ্বশুর শাশুড়ি, ছোট দেবর এবং বর। এই তো, আর কেউ নেই। দুইবার কলিং বেল চাপাতেই অহনা দরজা খুলে। কোলে ছোট্ট আহির। আতিয়া বেগম হেসে নাতিকে কোলে তুলে নেয়। ভালো মন্দ জিজ্ঞেস করে। অহনা আদ্রিতার পানে তাকায়, জড়িয়ে ধরে বলে, আদ্রিতা বনু ভালো আছিস? আদ্রিতা মৃদু হেসে মাথা নাড়িয়ে বোঝায় ভালো আছি। মা গেছে বাপের বাড়ি, দিয়ে গেছে ছাড়ি, ফিরবে না আর কোনোদিন, খুঁজবে নতুন শ্বশুর বাড়ি। সিয়াম ক্ষণে ক্ষণে খিলখিল করে হেসে উঠছে এবং কবিতা আওড়াচ্ছে। আবরার বিরক্ত ভঙ্গিমায় ফাইল ঘাটছে। ইতোমধ্যে কয়েকবার সেলফোন খানা তরিং তিরিং করে বেজে চলেছে, সেদিকে খেয়াল নেই। আহাদ সিগারেট খাচ্ছে আর সিয়ামের কবিতায় তাল মেলাচ্ছে। মা গো মা, ও গো মা, চলে গেলে কেন? আমি তোমার ভালো ছেলে, ডুবিয়ে দিয়ে গেলে। বাকিটা শেষ হওয়ার আগেই আবরার গম্ভীর স্বরে বলে ওঠে, স্টপ your mouth. সিয়াম নিজের ঠোঁটে আঙুল দেয়, যেন দুনিয়া ধ্বংস হয়ে গেলেও সিয়াম মাহমুদ আর মুখ খুলবে না। আহাদের বিষয়টা ভালো লাগলো না, তাই বলে ওঠে, এই সিয়াম অহনার নাকি একটা দেবর আছে, মেয়ে দেখলেই নাকি সে চুমু খেয়ে নেয়। বাই এনি চান্স যদি। আবরার তাসনিন দাঁড়িয়ে পড়ে, হাতে থাকা গোছানো ফাইল খানা শূন্যে ছুঁড়ে ফেলে এবং আদেশের স্বরে বলে, ওকে নিয়ে আয়। আবরারের বলতে দেরি, কিন্তু সিয়াম এবং আহাদের দৌড় দিতে দেরি নেই। আবরার ফোঁস করে শ্বাস টানে, বা হাতে কপাল চুলকাতে চুলকাতে বসে পড়ে। অহনাদের বাড়িটা বিরক্তিকর মনে হচ্ছে আদ্রিতার কাছে। এখানে একটা বেয়াদব ছেলে রয়েছে, যে আদ্রিতাকে দেখলেই ছিপকে দাঁড়াতে আসতে। ভেবলা কান্তের মতো দাঁত কেলিয়ে আলাপ করতে আসছে। বিরক্ত হয়ে বাড়ি থেকে বেরিয়ে এসেছে আদ্রিতা। ফাঁকা রাস্তায় হাঁটছে। অ্যানিকে রেখে এসেছে বাড়িতে। কি যে ভুল করেছে, নিয়ে আসলে অন্তত ভালো সময় কাটত। তখনই একটা জিপ এসে থামে আদ্রিতার সামনে। চমকায় আদ্রি এবং পরমুহূর্তেই খুশিতে লাফিয়ে ওঠে। সিয়াম ভাই আপনি এসেছেন, কি যে বোরিং ফিল হচ্ছিল। সিয়াম চোখে সানগ্লাস পরতে পরতে নেমে আসে গাড়ি থেকে।
ভাব নিয়ে বলে, করলে স্মরণ হলাম হাজির। আমার নাম সিয়াম পাজি। খিলখিল করে হেসে ওঠে আদ্রিতা। আহাদ বলে ওঠে, আমাকে দেখলে না? অহহ, আপনাকে তো খেয়ালই করিনি। ভাইয়া চলুন আমরা কোথাও থেকে ঘুরে আসি। এখানে একদমই ভালো লাগছে না। সিয়াম বলে ওঠে, চলো তোমাকে আসমান থেকে ঘুরিয়ে আনি। আবরার তাসনিনের অফিসটা এত সুন্দর হবে কখনো ভাবতেই পারেনি আদ্রিতা। যেদিকেই চোখ যাচ্ছে আসমানে অবস্থিত আপের মতো সাদা, যেন আসমানে উড়ে বেড়াচ্ছে সে। আদ্রিতার পাশাপাশি হাঁটছে আমান। হাতের ব্যান্ডেজ এখনো খোলা হয়নি। সিয়াম আগে আগে হাঁটছে এবং কবিতার স্বরে আদ্রিতাকে অফিসের সৌন্দর্যের বিবরণ দিচ্ছে। আসমান সাদা জমিন কালা, সিয়াম হচ্ছে মুক্তোর মালা, আব্বা আমার খুব ভালা, আমান হচ্ছে জাত শালা, কুত্তা ভুগে দেখায় খেলা, এই অফিসটা হচ্ছে পাগলের মেলা। খিলখিল করে হেসে ওঠে আদ্রিতা। আমান জুতো খুলে ছুঁড়ে মারে সিয়ামের উদ্দেশ্যে। সিয়াম সেই জুতো ক্যাচ ধরে জানালা দিয়ে ফেলে দেয়। এটা নিয়েও আমানের আহাজারির শেষ নেই। সেই মুহূর্তেই দেখা মেলে আবরার তাসনিনের। ফোনে কথা বলতে বলতে ব্যস্ত ভঙ্গিমায় এদিকে আসছে। তার পেছনে দুটো মেয়ে রীতিমতো দৌড়াচ্ছে। তাদের পরনের ড্রেস দেখে নাক কুঁচকায় আদ্রিতা। বিড়বিড় করে বলে, রতনে রতন চিনে হাতি চেনে মেয়ে। চরিত্রহীন। চলবে।